কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, রান্নাঘরের জন্য নতুন হচ্ছে কৌটো অর্ডার দিয়েছিলাম অনলাইনে। বক্স ওপেন করছি, দেখো। আজকেই এলো, পরশুদিন অর্ডার দিয়েছিলাম, আজকে এলো। কাঁচের, এই যে কাঁচের ছটা বয়েম অর্ডার দিয়েছিলাম, ছটা ছটা ছটা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল কাচের নেব, কাচের দেখতেও ভালো লাগে, কাচের নেব। আর এটা হচ্ছে ঢাকনা, দেখো বেশি বড় নিইনি, মানে এই সাইজটা বেশ ভালো, বেশি বড় হলে না মুশকিল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। নতুন রান্নাঘরের জন্য কাঁচের বয়াম কিনলাম, এটা আড়াইশো জিনিস ধরে যাবে, আড়াইশো, যে কোনো আড়াইশো, ধরো দুধ, চিনি, চা পাতা, তারপরে এর মধ্যে হচ্ছে মশলাও রাখতে পারবো।
চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর কাঁচের বোতলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, শেয়ার করবে, শেয়ার করলে অন্য বন্ধুরা যাতে দেখতে পায় তার সুযোগ করে দেবে। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।